পনেরোতম সাউথ এশিয়া বডি বিল্ডিং এবং ফিজিক্স স্পোর্টস চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে পঁচাত্তর কেজি বিভাগে সোনার পদক জিতলেন হাওড়ার সাঁকরাইলের অনিন্দ্য মোসেল। এগারো থেকে ষোলোই জুন ভুটানের থিম্পু শহরে আয়োজিত এই আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিয়ে অনিন্দ্য পৌঁছে গেলেন শীর্ষে। এই জয় তিনি উৎসর্গ করেছেন স্ত্রী অর্পিতা সরকার ও কোচ সংকল্প নাহাকে। এর আগে লখনৌয়ে ফেডারেশন কাপে রূপো জেতে নজর কাড়েন তিনি। দীর্ঘ কুড়ি বছর ধরে শরীর চর্চায় যুক্ত অনিন্দ্য বর্তমানে পেশাদার বডি বিল্ডিং ইনস্ট্রাক্টর।
নমস্কার, আমি অনিন্দ্য মোসেল। আমার বাড়ি হাওড়া সাঁকরাইল সারেঙ্গা কন্যামণি কলাতলাতে। তো আমি একজন ন্যাশনাল লেভেলের বডি বিল্ডার। তো এই বছর আমি ন্যাশনাল সিলেকশন হয়ে টিম ইন্ডিয়া থেকে সিলেক্টেড হয়ে আমি এগারোই জুন থেকে চোদ্দোই জুন থিম্পু ভুটানে fifteen South Asians body building and physiques world championship হয়েছিল, যেটা সাউথ এশিয়ার মধ্যে আটটি দেশ পার্টিসিপেট করেছিল। সেই আটটি দেশের মধ্যে আমি সেভেন্টি ফাইভ ক্যাটাগরিতে প্রতিযোগিতায় অংশগ্রহণ করি এবং আটটি দেশের প্রতিযোগিতার সঙ্গে প্রতিযোগীদের সঙ্গে প্রতিযোগিতা করে আমি সেভেন্টি ফাইভ ক্যাটাগরি কেজি ক্যাটাগরিতে গোল্ড মেডেল অর্জন করি ইন্ডিয়ার হয়ে। প্রথমত ফিফটিন সাউথ এশিয়ান চ্যাম্পিয়নশিপ কম্পিটিশানটি যখন অ্যানাউন্সমেন্ট হয়, তো তখন আমি ফেডারেশন কাপে সিলভার মেডেল অর্জন করি ন্যাশনাল লেভেলে। তো আমার হাতে খুবই কম সময় ছিল, প্রায় তিন মাস মতো ছিল। তো আমি নিজেকে সেই সময়তেই প্রতিবদ্ধ করি যে আমাকে এই সাউথ এশিয়ান কম্পিটিশানে পার্টিসিপেট করতে হবে এবং দেশের জন্য খুব ভালো রেজাল্ট অ্যাচিভ করতে হবে। তো সেই সেই পারপাসে আমি প্রচণ্ড হার্ডওয়ার্ক করি এবং নিজের ডায়েট, লাইফস্টাইল আর ওয়ার্কআউটের ওপর আমি ফোকাস করি। তো এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করা আমার প্রথম থাকতেই মেন্টালি প্রিপারেশন আমি স্ট্রং রেখেছিলাম, যাতে আমি দেশকে আমি একটা খুব ভালো রেজাল্ট দিতে পারি এবং আমি দেশকে গোল্ড মেডেল দিয়ে আমি নিজে খুবই খুশি যে আমি আমার এই প্রতিযোগিতায় ভালো আমি রেজাল্ট পেয়েছি। ছোটোবেলা থেকেই ছবি আঁকা, পড়াশোনার মধ্যে থাকতাম। তো খেলাধুলা আমার ইচ্ছা থাকলেও আমি খুব দুর্বল ছিলাম। তো বন্ধুরা সেই সময় স্কুলে আমাকে কখনো খেলতে নিত না, কেননা আমি সবার থেকে দুর্বল ছিলাম। তো আস্তে আস্তে নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করেছিলাম যে কিভাবে স্ট্রং হওয়া যায়। তো খেলাধুলা তো ছোটোবেলা থেকে আমি বেশি পারতাম না। তো ইলেভেন টুয়েলভের পর থেকে আমি যোগাসন শুরু করি আস্তে আস্তে। তো সেই ক্ষেত্রে আমার ভালো লাগে। আফটার গ্র্যাজুয়েশন, যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করি, আমার শরীর এতটাই খারাপ হয়ে গেছিলো যে ডক্টর আমাকে অ্যাডভাইস করেন যে তুমি একটু এক্সারসাইজ করো যাতে তোমার ইমপ্রুভমেন্ট হয়, এত মেডিসিনের উপর ভরসা করা যায় না, ইমিউনিটি পাওয়ার যেহেতু কম ছিল। তো আমি তখন জিম জয়েন করি। তো জিমে ওয়ার্কআউট করার পর যে এক্সারসাইজের যে একটা বেনিফিট থাকে, ইমপ্রুভমেন্ট থাকে, সেটা আমি আস্তে আস্তে ফিল করতে থাকি এবং প্রায় ছ মাসের মধ্যে আমি অনেকটা ইমপ্রুভ করি, যেটা আমার স্ট্রেংথ স্ট্যামিনা প্রচুর ইমপ্রুভ হয় এবং আমার খুব ভালো লাগে। তো সাত আট মাসের পর আমি নিজেকে আরও ইমপ্রুভ করি। আমি আরও অনেক কিছু বই নিজে থেকে পড়তে শুরু করি, যেমন মনোহর আইচের, নীলমণি দাসের, আর্নল্ড শোয়ার্জেনেগারের এনসাইক্লোপিডিয়া, এই সমস্ত বই পড়ে আমি নিজেকে খুব মোটিভেট করি যে না, আমার জিনিসটা খুব ভালো লাগছে, তো আমি এক্সারসাইজটাকে আরও খুব ভালোভাবে ফোকাস করলাম। তো যেরকম মন্দিরের মধ্যে গেলে আমরা পুরো মন শরীর সব এক করে দিই মেডিটেশন, সেরকম আমি যখন জিম ওয়ার্কআউট করি তো তখন আমার মন ঠিক ততটাই পরিমাণে ফোকাস থাকে যে আমি এক্সারসাইজটাকে খুব ভালোবেসে করি, এক মনে করি। তো এইভাবেই আমার ভালো লাগাটা আস্তে আস্তে প্যাশনে পরিণত হয়, তারপর আস্তে আস্তে প্রফেশনে পরিণত হয় এবং আমি নিজেকে ইমপ্রুভ করে করে।
এটা কত মানে কত সাল থেকে এটা শুরু করে?
এটা দু হাজার দশ সাল থেকে শুরু হয়। দু হাজার দশ সাল থেকে শুরু হয়। দু হাজার তেরো সালেতে গিয়ে আমি প্রথম ডিস্ট্রিক্ট কম্পিটিশন স্টার্ট করি। তারপরে আস্তে আস্তে ডিস্ট্রিক্টসে চ্যাম্পিয়ন হয়, তারপর স্টেট লেভেলে যায়, স্টেট লেভেলে চ্যাম্পিয়ন হয়, তারপর ন্যাশনাল লেভেলে যায়, ন্যাশনাল লেভেলে চ্যাম্পিয়ন হয়ে আজকে আমি ইন্টারন্যাশনালে পার্টিসিপেট করছি ইন্ডিয়ার হয়ে। হ্যাঁ, তো আমি আহ, এখন দু হাজার তেরো থেকে আমি ডিস্ট্রিক্ট লেভেলে কম্পিটিশন স্টার্ট করি। তো ডিস্ট্রিক্টসে চ্যাম্পিয়ন হওয়ার পর স্টেট লেভেলে আমি কম্পিটিশন করি, বডি বিল্ডিং কম্পিটিশন করি। সেখানে আমি চ্যাম্পিয়ন হওয়ার পর ন্যাশনাল লেভেলে সিলেকশন হয়ে আমি ন্যাশনাল কম্পিটিশন করি। তো ন্যাশনাল কম্পিটিশন করে ইন্ডিয়ার হয়ে এখন আমি পার্টিসিপেট করে আমি ইন্টারন্যাশনাল কম্পিটিশনে ইন্ডিয়ার হয়ে আমি গোল্ড মেডেল এনে ইন্ডিয়াকে প্রাউড ফিল করি এবং আমার দেশ, গ্রামবাসী সবাইকে আমি আহ, এই প্রা- মানে গোল্ড মেডেল অ্যাচিভ করিয়ে আমি নিজেকে খুব লাকি মনে করছি যে আমি হার্ডওয়ার্ক যেটা করেছি সেটা আমি খুব ভালোভাবেই আমার গ্রামবাসী, দেশবাসীর জন্য আমি একটা ভালো কাজ করতে পেরেছি। পিছনে আমার বাবা মা, আমার দাদা, আমার ফ্যামিলির ওরা ভালোবাসা এবং সাপোর্ট তো সবসময় আছে, কিন্তু আমার এই যে পুরো ব্যক্তিগত সাফল্য, আমার এই দেশের জন্য করা, আমার স্টেট লেভেল, দেশ আর প্লাস ইন্টারন্যাশনালের যে কম্পিটিশনের এত ভালো রেজাল্ট, তার পিছনে একমাত্র অবদান হচ্ছে আমার স্ত্রী অর্পিতা সরকারের। কেননা প্রথম থাকতে আমাকে প্রতিটা মুহূর্তে ও সাপোর্ট করে গেছে, আমাকে মোটিভেট করে গেছে। আমি যদি কোনো কম্পিটিশনে হেরে যাই তো আমাকে মোটিভেট করতো যে পরে তুমি আরো বেটার রেজাল্ট করবে, তোমার এই জিনিসগুলো উইক আছে, তুমি স্ট্রং করো। ও আমার ডায়েট থেকে শুরু করে এভরিথিং আমাকে সবসময় রেডি করে দিত এবং আমাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করেছে, সাপোর্ট করেছে একজন বন্ধু হিসাবে, একজন স্ত্রী হিসাবে, যার অবদান আমি আহ, অনস্বীকার্যভাবে স্বীকার করছি, কৃতজ্ঞ আমি ওর কাছে। আর আমার কোচ সংগ্রাম নাহা দাহা, যার কোচিং কিংবা গাইডনেস কিংবা দাদার সাপোর্ট না হলে আমি এই সাফল্যটা পেতাম না। দাদার কোচিং, গাইডনেস আর সাপোর্টের জন্য আমি ন্যাশনাল লেভেল, ইন্টারন্যাশনাল লেভেলে আজকে এই গোল্ড মেডেল অর্জন করে আমি ওনাদের কাছে, আমার ফ্যামিলি মেম্বার, আমার স্ত্রী, আমার কোচ সংগ্রাম নাহাদার কাছে আমি নিজের খুবই কৃতজ্ঞতা এবং অনুভব করছি।
নাম?
হ্যাঁ।
নাম নাম নাম।
হ্যাঁ। হ্যাঁ। আমার আমার নাম অনিন্দ্য মোসেল, আমার নিকনেম নীল মোসেল। আমি বডি বিল্ডার বা বডি বিল্ডিং কম্পিটিশন প্রফেশন বা বডি বিল্ডিং কম্পিটিশন ছাড়াও আমি বাই প্রফেশন একজন সার্টিফাইড ফিটনেস ইনস্ট্রাক্টর। আমার নিজস্ব জিম আছে এবং যেখানে আমি ট্রেনিং করিয়ে লোকেদের সুস্থ সবল জীবনযাপনে সাহায্যের জন্য আমি হেল্প করি।
কতজন স্টুডেন্ট রয়েছে?
আমার এখন এই জিমেতে প্রায় তিনশো জন স্টুডেন্ট আছে, আর অনলাইন আমি ক্লাস করাই যেগুলো আমার আট থেকে দশ জন স্লট ওয়াইজে আমি তাদের টাইম দিতে পারি, যেটা আমি অনলাইন ট্রেনিংও করিয়ে তাদেরকে আমি ফিটনেসের যতটা পরিমাণে তাদের হেল্পের দরকার আমি হেল্প করি।
আমি ডক্টর অর্চিতা সরকার, নীলের ওয়াইফ। আমাদের পরিচয় দু হাজার সাত সাল থেকে। স্কুলের পর আমরা একই কলেজে ভর্তি হই, নরসিংহ দত্ত কলেজ। তারপর আমাদের লাইফটা একটু চেঞ্জ হয়ে যায়। পরবর্তীকালে আমি কলেজ থেকে মেডিকেল গ্রাউন্ডে চলে যাই, ওখানে বিডিএস পড়ি। তো তখন থাকতেই ওর সাথে আমার আলাপ। আর তখন থেকেই আমি ওকে মোটিভেট করতাম যে এক লাইফে কিছু করতে হবে। সবসময় ওর পাশে থেকেছি বন্ধু হয়ে, যাতে ও এগিয়ে যেতে পারে আর জীবনে কিছু করতে পারে। তো আস্তে আস্তে ও প্রথমে কলকাতায় গেল, ওখানেও ট্রেনিং লাইফ শুরু করলো। সেখান থেকেও ওকে আমি সবসময় ইন্সপায়ার করেছি যে কিছু হতে হবে, তুমি তোমার জায়গাটা তোমাকে একটা রাখতে হবে। ও সেখান থেকে চেষ্টা করেছে, চেষ্টা করতে করতে আজকে এই জায়গায় পৌঁছেছে। ওকে সবসময় আমি হেল্প করেছি যতটা আমার পক্ষে সম্ভব। আর ওর মানে বডি বিল্ডিং লাইফে একটা ডায়েটেরও একটা ব্যাপার থাকে, যেটা ওর সবসময় আর কি অয়েল তো একদমই থাকে না ওর খাবারে, তো তার মধ্যেও কিভাবে ওকে ভালোভাবে করে দেওয়া যায় খাবারগুলো, যাতে ওর মানে মেনটেন করতে পারে ডায়েটটা, সেটা সবসময় হেল্প করেছি। তো এইভাবেই ও আজকে একটা অ্যাচিভমেন্ট নিয়েছে, যার জন্য খুব ভালো লাগছে। আর চাইবো ও পরবর্তীকালে আরও ওয়ার্ল্ডে যাক, আরও জীবনে আরও কিছু করতে পারে, সেটাই আশা।
প্রথম দিকে আমরা ওকে যতটা পেরেছি করেছি, তারপরে ও নিজে টিউশন করে নিজের খরচ যেটা ও করেছে। তার পরবর্তীকালে যখন বিয়েটা হয়, এটা আমার বলতে খুবই আনন্দিত লাগে, আমার বৌমা ওকে সাপোর্ট করেছে বা আমার বৌমা ওকে খুব সহযোগিতা করেছে, সামনের দিকে এগিয়ে যেতে ও খুব কাজ করেছে ওর সঙ্গে। বিশেষ করে এই যে এত বড় জায়গাটা, এটা বেশিরভাগ অবদানই বৌমার আছে। প্রথমে সাপোর্টটা আমাদের পেয়েছে বা নিজে করেছে, তারপর যেটা এই যে বাইরে গেছে বা আরো যেসব সাপোর্ট, মানে সবকিছুই তখন বৌমার কাছে আছে, বৌমাই এটা করেছে। এর জন্য আমরা আমার বৌমার কাছে
যে কালকে সোনা জিতে বাড়ি যে ফিরলো, কতটা খুশি?
ভীষণ ভীষণ খুশি। তার মানে যখন শুনেছি তখনই খুশি, কিন্তু ও তো দূরে ছিল, পারছি না, তবুও ফোনে ফোনে যতটা পেরেছি আনন্দ ওর সঙ্গে করেছি। কালকে যখন ফিরেছে, মানে আমার গ্রামের লোক, আমার এলাকার লোক এত খুশি হয়েছে, তারা রোড থেকে ওকে গাড়ি থেকে নামিয়ে ওর সম্মান দিয়েছে, গ্রামের লোক দিয়েছে। এতে আমার গ্রামবাসীর কাছে আমার মানে আন্তরিকভাবে খুবই আনন্দিত পেয়েছি।
আপনার নাম?
আমার নাম নমিতা হোসেন, আমার ছেলে অনিন্দ্য হোসেন।